খেলার মাঠে ভারত Pakistan এর মধ্যে কোনো দ্বৈরথ নেই বলে দাবি করেছেন সুরিয়াকুমার ইয়াদাভ। সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গে প্রশ্ন করা থেকে বিরত থাকার অনুরোধও জানান ভারত অধিনায়ক। দ্বৈরথের জন্য যতটুকু প্রতিদ্বন্দ্বিতা প্রয়োজন তার আর অবশিষ্ট নেই বলে মত সুরিয়ার। এদিকে ভারতের সাথে সবশেষ ৮ মোকাবেলায় ৭টিতেই হেরেছে Pakistan.
সাম্প্রতিক সময় নানা ইস্যুতে ঊর্ধ্বমুখী ভারত Pakistan এর সম্পর্কের পারদ। দুই দেশের রাজনৈতিক বৈরিতায় যার প্রভাব প্রতিনিয়তই পড়ছে খেলার মাঠে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলা ও এর জেরে অপারেশন সিঁদুরের পর থেকে বিরাজ করছে উত্তেজনা। নানা জটিলতার পর এশিয়া কাপ মাঠে গড়ালেও ভারতের হ্যান্ডশেক ইস্যুতে তা আবারও আসে আলোচনায়। পরে Pakistan এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট কিংবা সবশেষ সুপার ফোরের খেলায় সাহিবজাদা ফারহানের বন্দুক ধরার কায়দায় 50 উদযাপন এসেছে আলোচনায়। যদিও ম্যাচটি ভারতের কাছে 6 উইকেটে হেরে যায় Pakistan. দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের খেলার মাঠে দ্বৈরথ এখন আর নেই আগের মতো। বেশিরভাগ ম্যাচই হয়ে যাচ্ছে এক পেশে। তাই তো ভারত Pakistan ম্যাচে দ্বৈরথ প্রসঙ্গে প্রশ্ন বন্ধ করা উচিত বলে মনে করেন ভারত অধিনায়ক সুরিয়াকুমার ইয়াদভ।
पूछने बंद कर देना चाहिए अभी राइवलरी के ऊपर, because rivalry
আমার মনে হয় দুই দেশের দ্বৈরথ প্রসঙ্গে প্রশ্ন করা বন্ধ করা উচিত আপনাদের।
standard rivalry एक ही बात है सर, कोई टीम अच्छा क्रिकेट खेले नहीं खेले, मेरे हिसाब से अगर दो टीमें 15-20 मैच खेल रही हैं और उसमें अगर 7 ऑल है या 8-7 से कोई आगे चल रहा है तो उसको अच्छा क्रिकेट खेलना बोलते हैं और उसको राइवलरी बोलते हैं।
আমার মতে কোনো দল যদি 15-20 ম্যাচ খেলে, তার মধ্যে যদি 7-7 অথবা 7-8 স্কোরলাইন থাকে তাহলে এটাকে দ্বৈরথ বলা যায়। কিন্তু 13-0 বা 10-1, আমি আসলে জানি না সঠিক সংখ্যাটা কত, তবে এটা সত্যি এখন আর কোনো দ্বৈরথ নেই।
अभी 13-0, 10-1, मुझे पता नहीं क्या स्टैट।
প্রথম 10 ওভারে 91 রান তুলে বড় সংগ্রহের আভাস দিচ্ছিল Pakistan. তবে মাঝ বিরতিতে বোলাররা ম্যাচের মোড় ঘুরিয়ে দেন বলে মত সূর্যা কুমারের।
टर्निंग पॉइंट की बात करें तो मेरे हिसाब से टर्निंग पॉइंट drink first innings में, क्योंकि ड्रिंक्स के बाद जो लोगों ने अपनी बॉडी लैंग्वेज चेंज की और कमबैक किया, कहते हैं कि 7 ओवर या 6 पावर प्ले के बाद गेम चेंज होता है, बट आज हुआ 10 ओवर्स के बाद जब बॉलर्स ने अपना लाइन एंड लेंथ चेंज।
আমার মতে ম্যাচের মোড় ঘোরানোর সময় ছিল প্রথম ইনিংসের মাঝ বিরতিতে। শরীরী ভাষায় বদল এসেছিল তখন। সাধারণত দেখা যায় পাওয়ার প্লের পর বদলে যায় খেলা, কিন্তু পরিবর্তনটা এসেছে 10 ওভার পর, যখন আমাদের বোলাররা বুঝেছে ওই পরিস্থিতিতে কি করা দরকার।
বাংলাদেশে একমাত্র স্টিলটেকে নিয়ে এসেছে এমবস করা স্টেইনলেস স্টিল পাইপ, যা গুণগত মান এবং টেকসই ডিজাইনে অনন্য।
একটা সময় ভারত Pakistan ম্যাচ উত্তাপ ছড়ালেও সময়ের সাথে সাথে বদলেছে সবকিছু। সবশেষ 8 ম্যাচের 7টিতে হারের মুখ দেখতে হয়েছে Pakistan কে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।